নমস্কার বন্ধুরা, আজ আবার Mother's Kitchen blog থেকে আবার একটা রেসিপি নিয়েছি, কমন রেসিপি যদিও, একদম মশলা ছাড়া করব। চিংড়ি মাছ দিয়ে গাটি কচু করব, কেউ কেউ ছড়া কচুও বলে। আমি এটাকে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, ছাল ছাড়িয়ে নিয়েছি। এই যে চিংড়ি মাছটাকে ভেজে রেখেছি, এই যে ভেজে রেখেছি। আর দেবো হলো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এই যে জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো এই যে। আর দেবো হলো কাশ্মীর রেড চিলি, নুন, হলুদ। আর জিরাটাকে, গুঁড়ো জিরাটাকে লঙ্কার সঙ্গে পেস্ট করে নিয়েছি। আর দুটো চেরা কাঁচা লঙ্কা দেবো। আর নামানোর সময় বিলাতি ধনে পাতা দেবো। এই যে এবার জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। তারপর পরপর মা এই যে গাটি কচুটাকে ভেজে নেব। এই গাটি কচুটাকে ভেজে নেব, একটু ভেজে নেবো, তারপর মশলাটাকে ভাজবো। গাটি কচুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর গুঁড়ো মশলাটা আর বাটা মশলাটা এই যে দিয়ে দিচ্ছি, কষিয়ে আবার দেখা। গাটি কচু আর মশলাটা কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো। তারপর একটু নেড়েচে তারপর জল দিয়ে দেবো। জল দিয়ে বেশি ফোটাতে হবে না, যেহেতু আমার গাটি কচুটা সেদ্ধ করা আছে, যেন বেশি ফোটাতে হবে। এই দেখুন বন্ধুরা, এই যে বিলাতি ধনে পাতা আমার গাছেরই, এগুলি কেটে দিয়ে দেবো। ঘরে যেহেতু ধনে পাতা নেই, এই জন্য বিলাতি ধনে। আমার গাটি কচু চিংড়ি মাছটা হয়ে গেছে। দেখুন দেখতে তো দারুণ হয়েছে। আমি একটু চেখে দেখেছি, দারুণ হয়েছে খেতে। কোনো মশলা দিইনি, শুধু জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা আর নুন হলুদ তো দিতেই হবে। কাশ্মীরি রেড চিলি দিয়েছি আর বিলাতি ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এই যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, মোটামুটি ঝাল হয়েছে তবু দিয়ে দিলাম, যার আর একটু দরকার হবে সে আবার মেখে খেয়ে নেবে। আর দেখতে ভালো হয়েছে, খেতেও ভালো হয়েছে। আমার মতো একবার এরকম মশলা ছাড়া শুধু জিরার গুঁড়া কাঁচা লঙ্কা দিয়ে করে দেখেন। এখন গরমে বেশি মশলা না খাওয়াই উচিত। হ্যাঁ, মাঝে মাঝে খেতে হয়, সবসময় না। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, ভালো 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 সুস্থ থাকলে ভালো ভালো রান্না করে দেখাবো।